কুষ্টিয়ার মিরপুর উপজেলায় নিখোঁজের ১২ ঘণ্টা পর এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার দুপুর ১২টার দিকে উপজেলার বারুইপাড়া ইউনিয়নের মশান গ্রামের একটি তামাক ক্ষেত থেকে তার লাশ উদ্ধার করা হয়। গাজীপুরের শ্রীপুরে কলাবাগান থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা অর্ধগলিত লাশের পরিচয় মিলেছে। লাশটি রেজাউল করিম নামের এক পোশাক কর্মীর। পুলিশ বলছে, ছিনতাইকারীরা রেজাউলকে শ্বাসরোধ করে হত্যা করেছে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সিরাজগঞ্জে নালা তৈরি করার সময় দেয়াল ধসে পড়ে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ শনিবার বেলা ১১টার দিকে পৌর শহরের শাহেদনগর ব্যাপারীপাড়ায় এই দুর্ঘটনা ঘটে। আমি আমার নিজের ইচ্ছায় কিছুই করিনি, আমাকে বাধ্য করা হয়েছে। ওই ছেলের জন্য আর ওর পরিবারের জন্য আমার জীবন থেকে মনে হয় সব সুখ শান্তি চলে গেছে। আত্মহত্যার আগে এমন চিরকুট লিখে গেছেন দশম শ্রেণীর এক স্কুল ছাত্রী। লেখা শেষ না করে ঘরের আড়ার সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী।